এদিকে আসন্ন কোরবানির ঈদে ময়মনসিংহের হাট মাতাবে লালু মাস্তান ও কালো মানিক। পরম যত্নে চার বছর ধরে ষাঁড় দুটিকে লালন পালন করছেন কৃষক তোফায়েল আলম। প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা গরু দুটির সর্বোচ্চ মূল্য পাওয়ার প্রত্যাশা তার। গরুগুলোকে প্রতিদিন দেখতে ভিড় করছেন মানুষ। ময়মনসিংহ ব্যুরো প্রধান এম এস ফুয়াদের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
ময়মনসিংহের হালুয়াঘাটের খামারি তোফায়েল আলম দুই হাজার বিশ সাল থেকে লালু মাস্তান ও কালো মানিককে লালন পালন করে আসছেন। প্রাকৃতিক খাবার, খড়, ভুসি, ঘাস এবং ফলমূল খাইয়ে ষাঁড় দুটিকে বড় করা হয়েছে। ষাঁড় দুটির পেছনে প্রতিদিন ব্যয় হচ্ছে প্রায় তিন হাজার টাকা। শাহিওয়াল জাতের চৌত্রিশ মণ ওজনের অশান্ত লালু মাস্তানের দাম হাঁকা হচ্ছে বারো লাখ টাকা। আর শান্তশিষ্ট হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বত্রিশ মণ ওজনের কালো মানিককের বাজার মূল্য চাওয়া হচ্ছে দশ লাখ টাকা।
এটা আমি দেশীয় খাবার খাওয়াইছি, যেমন ঘাস, ভুট্টা, প্রাকৃতিক খাবারগুলো খাওয়াইছি, খুব যত্ন সহকারে পালছি। একটা হলো চৌত্রিশ মণ, আর একটা হলো বত্রিশ মণ, যাতে উপযুক্ত দাম পাই এই আশাই করতেছি আর কি।
তোফায়েল আলমের পাশাপাশি ষাঁড় দুটির যত্নে শ্রম দিচ্ছেন পরিবারের সদস্যরাও।
আমি চার বছর ধরে গরুগুলা ফালতাছি যে আমার ভালো সন্তানের মতন মায়া বয়ে গেছে, ভালো দামে চাইতাছি যে আমরা আমি ছাড়ার জন্য।
একটা রিজনেবল প্রাইস পাই, এটাই আমরা চাই।
গরু দুটিকে দেখতে তোফায়েলের বাড়িতে ভিড় করছেন নানা শ্রেণী পেশার মানুষ। প্রত্যাশিত মূল্যে লালু ও কালো মানিককে বিক্রির আশা তাদেরও।
আলম ভাইয়ের মানে এই যে হ্যাঁ যে সন্তানের মতন এই গরুটা লালন পালন করছে, আমরা চাই যে যথোপযুক্ত দাম পাক।
যার আল্লাহ পাক কুরবানি দেওয়ার মতো যোগ্যতা দিছে, উনি যেন ওই গরুটা কিনে নেয়।
এদিকে লালু মাস্তান ও কালো মানিককে কিনলেই ক্রেতাকে দেয়া হবে কুরবানির ঈদের বিশেষ উপহার। Desk report, Bangla T V.